নিউজরুম লাইভে এই মুহূর্তে সবচেয়ে যে বড় খবরের দিকে নজর রাখবো যে স্থানীয় এক পুকুর থেকে এক নাবালিকার দেহ উদ্ধার এবং অর্ধনগ্ন দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার মোহরা মোহনা জহরা পুকুর এলাকার ঘটনা এবং যেমনটা জানা গিয়েছে ওই নাবালিকা বেশ কিছুদিন ধরে নিখোঁজ ছিল এবং গত শুক্রবার থেকে নিখোঁজ ছিল ওই নাবালিকা এবং শনিবার তার পরিবারের তরফ থেকে পুলিশে অভিযোগ দায়ের করা হয় এবং আজকে বাড়ি থেকে অদূরে ওই নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয় এবং এই বিষয়ে বিস্তারিত জানবো, সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর রায়। শঙ্কর দা, ঘটনার বিস্তারিত ঠিক কি জানা যাচ্ছে? সম্ভবত আমাদের প্রতিনিধির সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। তবে এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখছি যে স্থানীয় এক পুকুর থেকে এক নাবালিকার অর্ধনগ্ন দেহ উদ্ধার এবং ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার মোহরা মোহনা জহরা পুকুর এলাকার ঘটনা এবং মৃত নাবালিকার বাড়ি ঘটনাস্থল থেকে প্রায় তিন কিলোমিটার দূরে তাজপুর গ্রামে এবং এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। যেমনটা জানা গিয়েছে পরিবার সূত্রে যে গত শুক্রবার থেকে ওই নাবালিকা নিখোঁজ ছিল এবং পরিবারের পক্ষ থেকে শনিবার কুমারগঞ্জ থানায় একটি মিসিং ডায়েরি করা হয় এবং তারপর নিখোঁজের তিন দিন পর অর্থাৎ আজকে সোমবার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে তাজপুর গ্রামে এক পুকুরে ভেসে ওঠে ওই নাবালিকার দেহ। ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। এই বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর রায়। শঙ্কর দা, বিস্তারিত কি জানা যাচ্ছে?
এবং তার সাথে যে বিষয়টি উঠে এসেছে তাতে কিন্তু একটি পচা গলা অর্ধনগ্ন মৃতদেহ এক নাবালিকার, এগারো বছর বয়স, তার কিন্তু একটি দেহ উদ্ধার হয় বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে পুকুরে। কিন্তু যেহেতু মেয়েটি শুক্রবার দিন নিখোঁজ হয়েছিল এবং আজকে সোমবার তার দেহ উদ্ধার হয় এবং দেহ অর্ধনগ্ন থাকাতে কিন্তু পরিবার থেকে স্বাভাবিকভাবে সন্দেহ হয়েছে যে তাকে ধর্ষণ করে খুন করা হতে হয়ে থাকতে পারে। এই যে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে কুমারগঞ্জের এবং মেয়েটির বাড়ি তাজপুরে এবং তার থেকে প্রায় তিন কিলোমিটার দূরে মোহনার জহরা পুকুর বলে একটি এলাকাতে কিন্তু তার দেহ আজকে ভেসে থাকতে পাওয়া যায়। খবর পেয়ে কুমারগঞ্জ থানার পুলিশ আসে, মৃতদেহটি উদ্ধার করেছে এবং মৃতদেহ উদ্ধার করে কিন্তু এই মুহূর্তে বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো পাঠানো হচ্ছে।
পুলিশ যেটা জানিয়েছে তাতে কিন্তু জানিয়েছে যে ময়না তদন্তের পরেই জানা যাবে মৃত্যুর কারণ কি বা কোনো রকম শারীরিক নির্যাতন বা কিছু হয়েছিল কিনা সে বিষয়ে কিন্তু ময়নাতদন্ত পরে বানা জানা যাবে। কিন্তু যেহেতু একটি অর্ধনগ্ন মৃতদেহ উঠে এসেছে সেই নিয়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি বলে রাখি যে প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনিও কিন্তু এই বিষয়ে একটি এক্স হ্যান্ডেলে টুইট করেছেন এবং সেখানে কিন্তু রাজ্যের যে বিশৃঙ্খল পরিস্থিতি হয়েছে, মহিলাদের যে রাজ্য নিরাপত্তা, সেই বিষয়ে কিন্তু একটি টুইট ইতিমধ্যেই করে দিয়েছেন শাশ্বতী।
আচ্ছা শঙ্কর, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে ওই নাবালিকার পরিবারের তরফ থেকে বলা হচ্ছে যে ধর্ষণ করা হয়েছে, আহ ওই নাবালিকা কিভাবে নিখোঁজ হয়ে যায় এবং বাড়ির লোক যেহেতু একটা অভিযোগ করছে যে ধর্ষণ করা হয়েছে, তারা কি কাউকে সন্দেহ করছে যে কারা সেই সব ব্যক্তি বা ব্যক্তিরা তা এই ঘটনার সাথে যুক্ত হতে যুক্ত থাকতে পারে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
এবং সেই নাবালিকার বাবার সঙ্গে কথা বলে যেটুকু জানতে পারা গেছে, তাদের কিন্তু শুক্রবার বিকালে কিন্তু সে গ্রামের বাইরে গিয়েছিল, অর্থাৎ সে বাইরে একটি জায়গায় গিয়েছিল এবং সেখান থেকে কিন্তু তাকে শেষ দেখা গিয়েছে। তারপরে কিন্তু সে আর বাড়ি ফিরে আসেনি। অর্থাৎ শুক্রবার দিন বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু সে নিখোঁজ বলে কিন্তু পরিবারের থেকে জানানো হয়েছে। শুক্রবার নিখোঁজ হওয়ার পর শনিবার কিন্তু কুমারগঞ্জ থানায় মিসিং ডায়েরি করা হয়, কিন্তু সে দেহ পুলিশ কিন্তু তাকে খুঁজে পায়নি। আজকে তিন দিন পর, অর্থাৎ শুক্রবার, শনিবার, রবিবার, আজকে সোমবার, সোমবার দিন কিন্তু তার দেহ ভেসে ওঠে পুকুরে এবং পরবর্তীতে ক্ষেত্রে কিন্তু পুলিশ তার দেহ উদ্ধার করে। যদিও এই বিষয়ে ধর্ষণের যে অভিযোগ তার পরিবার থেকে করা হয়েছে, তার কিন্তু নগ্ন দেহ পাওয়ার জন্য, অর্থাৎ তার পরিবারে একটি একটি কথাই বলেছে তার বাবা যে যদি কেন তার ড্রেস কোথায় গেল, অর্থাৎ তার দেহে কোনো পোশাক ছিল না এবং উদ্যান কোনো পোশাক না থাকাতে কিন্তু এই সন্দেহটা ঘনীভূত হয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু ধর্ষণ করে খুন করা হয়েছে বলেই মনে করছেন এবং সেইভাবে তিনি কিন্তু অভিযোগ জানিয়েছেন। শাশ্বতী।
ধন্যবাদ শঙ্করদা। অর্থাৎ এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রেখেছি যে পুকুর থেকে নিখোঁজ নাবালিকার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থল দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার মোহনা জহরা পুকুর এলাকা। মৃত নাবালিকার বাড়ি ঘটনাস্থল থেকে প্রায় তিন কিলোমিটার দূরে তাজপুর গ্রামে। পরিবার যেমনটা অভিযোগ করছে যে ধর্ষণ করে খুন করা হয়েছে এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু তুমুল চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। এই বিষয়ে ওই নাবালিকার পরিবারের তরফ থেকে ঠিক কি অভিযোগ করা হচ্ছে, কি বলা হচ্ছে, শোনাবো আপনাদের।
শুক্রবারে সাড়ে পাঁচটার দিকে উদল মোড় থেকে।
থানায় জিডি, উদল মোড় থেকে জিডি করেছিলেন থানায়?
হ্যাঁ হ্যাঁ, থানায় করেছি।
মানে হারিয়ে গেছে বলে জিডি করেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা করা হয়।
আজকে এসে কি দেখলেন?
আজকে আসলে দেখতেছি মেয়েটা ড্রেস দেখে বলতেছি আমার মেয়ে হয়। মেয়েটাকে হয়তো ওখান থেকে কেউ তুলে নিয়েছে, তুলে আনি ওকে ধর্ষণ করে হয়তো মারানো হয়েছে। তাছাড়া ওর ড্রেসটা কোথায় যাবে? আর পুকুরে আসবে কি কারণে?
পড়াশোনা করতো?
হ্যাঁ, ফাইভে।
কিসে পড়তো?
যেখানে মৃতার পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে ওই নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, এবং এই পরিপ্রেক্ষিতে প্রশাসনের তরফ থেকে ঠিক কি জানানো হচ্ছে শোনাবো।
স্যার, কি দেখলেন এসে এখানে?
এই একটা ডেড বডি ভাসছিল।
হুম,
হ্যাঁ, মেয়ের ডেড বডি আইডেন্টিফাই ওই দুদিন আগে একটা মেয়ে নিখোঁজ ছিল এই চাঁদপুরের, নাকি চাঁদপুর না কি বলে, চাঁদপুরের তাজপুর, তাজপুর, তাজপুরের একটা মেয়ে নিখোঁজ ছিল, কেসও হয়েছে।
আইডেন্টিফাই হয়েছে স্যার? হ্যাঁ, চাঁদপুর, তাজপুর।
হ্যাঁ, কিডন্যাপ মানে কিডন্যাপ কেসও হয়ে আছে। সেটা এখন দেখা যাক এটা কি অবস্থায় এখন পোস্টমর্টম হলে আমরা ক্লিয়ার বুঝতে পারবো।